School ছুটি থাকলে পরে সোনা বাড়িতে সকাল থেকে এবং দুপুরে ঘুমানোর আগে পর্যন্ত কি কি করে সেই বিষয়গুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের কাছে।
শুকিয়ে একটু ভিডিও করে নিয়েছে বিয়ান। আমি চলে আসো ফারিয়া, মাম খেতে হবে, চলে আসো।
হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
চলে আসো।
সো ভিডিওটি দেখতে থাকুন খুবই মনোযোগ। সোনাকে সকালবেলা ঘুম থেকে তুলে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম খাওয়ানোর জন্য।
সহকারে। আগে মাম খেয়ে নেন, গরম নেই তো শোনা? না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Maggi খাই নাকি আবার? আবুল কথা কম বলবেন একটু। হাবু করতে হবে শোনা।
স্কুল ছুটি পেলে সোনা একটু খেলতে যায়, তো সেই ফাঁকে আমি রান্না করে নিয়েছিলাম।
ঠিক আছে, বাবু করতে হবে, হাবু করতে হবে।
তারপরে ওকে আমি আনতে গেছিলাম 12টার সময়, আনার পরে গোসল করিয়ে দিচ্ছিলাম। ভিডিওটি দেখতে থাকুন।
হাবু করছেন? একটু মোটর ছাড়ো, মোটর ছাড়ো, আমি মোটর ছাড়ো শোনা, মোটর ছাড়ুন। হ্যাঁ দেখি, ছাড়ো ছাড়ো জোরে। হচ্ছে না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ব্যাস ব্যাস। ওরে বাবা রে, শিখে হাবু করে নেন, শিখে হাবু করে নেন। এসো না, হাবু হয়ে গেছে। ওরে বাবা রে, ঠান্ডা লাগেনি তো আপনার?
তারপরে সোনাকে গা মুছিয়ে দিয়ে গামছা পরিয়ে ঘরে নিয়ে যাচ্ছিলাম ওর জামা কাপড়গুলো পরিয়ে দেবো বলে। ফারিয়া যেহেতু আমার আগেই ঘরে চলে এসেছিলো, তো ও লুকিয়ে পড়েছিল, আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না।
আমি ফারিয়া, এসো না, কোথায় আপনি? কোথায় ফারিয়া? জামা পরিয়ে দেবো, কোথায় আপনি? ও বাবা, এটা কি? এই লুকিয়ে আছেন।
তারপরে সোনাকে আমি জামা প্যান্ট পরিয়ে নিচ্ছিলাম এবং ক্রিম মাখিয়ে নিয়ে মাথা আঁচড়ে নিয়ে ভাত খাওয়াতে বসিয়েছিলাম একটু পরেই।
গাইস, যেহেতু দুপুর হয়ে গেছিলো, তো ভাত খাওয়ানো হয়ে গেলে ওকে ঘুম পাড়ানোর জন্য উপরে নিয়ে যাচ্ছিলাম। গাইস, তারপরে সোনাকে ঘুম পাড়ানোর জন্য ওর জায়গাটিকে আমি একটু ঠিক করছিলাম।
আমি অত ধুম পাড়িয়ে দেবে,
ও সোনা, আপনাকে ঘুম পাড়িয়ে দিতে হবে?
হ্যাঁ।
ও সোনা রে, এক্ষুনি দিচ্ছি আপনাকে। হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তারপরে সোনা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছিল। তো আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।